নিয়ে আসলাম আমরা কেপি কারখানাতে আজকে বেশ কিছু দরজার সন্ধান আপনাদেরকে দিবো যারা নাকি নতুন বাড়ি করছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল কেননা বাড়ি করতে গেলে কিন্তু দরজা আপনার লাগবে কোথা থেকে দরজা নিবেন আসল দরজা

এগুলো আমাদের কাঠ কিন্তু আমাদের বয়লিং কেমিক্যাল এবং সিজনিং করা কেমিক্যালের দাগ গুলো আপনি দেখেন এখন কালো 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 এগুলো কিন্তু কেমিক্যালের দাগ আচ্ছা আপনারা যারা দরজা কিনবেন অনেকেই বলে যে বয়েল ট্রিটমেন্ট করা কেমিক্যাল করা তখন আপনার কাঠটা চিনবেন কিভাবে এই যে কাঠের ভিতরে ও এখনো নকশার পর ভিতরে দেখেন যে কালো কালো দাগ আছে এগুলো কিন্তু কেমিক্যাল করার দাগ আর কি আমরা কাঠটারে ফুল সিজনিং করে আমরা মশারিজ মুক্ত করে কিন্তু আমরা দরজাগুলো তৈরি করি ওকে তো আমি

এগুলা তিন ফিট চৌকাটের পাল্লা মানে তেত্রিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি লাগে এগুলো আমরা র অবস্থায় বিক্রি করছি আমরা ছয় টাকা ছয় টাকা তারপরে এগুলো কিন্তু পলিশ করার কথা ছিল না তো ভদ্রলোক পলিশ সারা চুক্তি করছেন তারপরে দরজা তৈরি হয়েছে ওনাকে ফোন দিছি আসছেন হ্যাঁ কুমিল্লার থেকে আসার পরে উনি দরজা দেখার পরে আবার আমাদেরকে পলিশ করার জন্য চুক্তি করছেন তো আমরা এটা পলিশ করার জন্য নকশা বেশি অনেক নকশা এই জন্য মামাতো বাই নিছে আগে গত দু বছর দুই আগে আমার কাছে নিছিল তারপরে উনি আবার যে মামাতো ভাই ওনাকে সন্ধান দিছে উনি এখন আবার আমার কাছে দরজা গুলো অর্ডার করছেন সতেরো পিস দরজা অর্ডার করছেন একজনের আমরা ওই যে বিক্রি করছি র অবস্থায় সাত হাজার টাকা উনচল্লিশ ইঞ্চি উনচল্লিশ হ্যাঁ আর পলিশের জন্য আরো তিন হাজার টাকা আচ্ছা এটা হলো সাড়ে তিন ফিট চৌকাটের যে পাল্লাটা হয় উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি ওইটা

এখানে দাঁড় করাইছি এখন আপনি চলে আসছেন আপনাকে খবর দিছি মানে সবসময় তো ভিডিও করা যায় না মাঝে মধ্যে আপনাদেরকে খবর দেই ওই লোক ক্যামেরা বন্দি করার জন্য কাস্টমার কে দেখানোর জন্য ঠিক আছে তো এই যে একটা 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 এখানে আছে আপনারা নয় পিস নয়টা হ্যাঁ এগুলো যাবে আপনার গাজীপুরে গাজীপুর গাজীপুর যাবে এই ভদ্রলোক কিন্তু আমার কাছে গত বছর দর জানিসেন আচ্ছা আচ্ছা হ্যাঁ আমার সব কাস্টমার বেশিরভাগই পুরানো এখন যেই মালগুলো যাবে ডেলিভারি আমার পুরানো কাস্টমারের মালই আচ্ছা তো গত বছর অর্ডার দেন এখন আবার এই বছর ওনরা আবার এগুলো অর্ডার দিয়ে গেছেন পুরোই বিক্রি কি ভাইয়া র অবস্থায় 6000 টাকা 3 ফিটেরটা 3.5 ফিটেরটা 7000 টাকা

দেখ ফাইবার কত সুন্দর ঠিক আছে নিলে বার্নিশ করতে হয় না রং করতে হয় না রং করবো বার্নিশ করবো কাস্টমারের ইচ্ছা যেভাবে ইচ্ছা করবে আমাদের কাছ থেকে র অবস্থায় এভাবে নিয়ে যাবে আমাদের মাল কিন্তু ফাঁকা দেরেন আচ্ছা এগুলো ফাঁকা দেরি এসে আকাশ মনি কাটে এক বিন্দু কোনো ফল আছে কিনা ঠিক আছে অনেকে বলে যে সেগুন সেগুনের সাথে মিক্স করে কিন্তু চালায় দেয় আমি বলবো না যে অমুকে চালায় তমুকে চালায় অনেকে চালায় আমরা দেখি তো ভিডিওতে দেখি দিয়ে বলে যে আকাশ মনি আমরা তো কাটছি নি ঠিক আছে তো আকাশ মনি এটা উনচল্লিশ বাই একাশি সাড়ে তিন ফিট আহ মাপের পাল্লাটা নিতে পারবেন আপনি একশো পার্সেন্ট মাত্র দশ হাজার আচ্ছা দশ হাজার টাকা পাকা দারেন্সি থাকবে এবং কি ভিতরে কাট করে দেখেন কয়টা কাট দিয়ে তৈরি করছি এক দুই তিনটা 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 কাট দিয়ে এত বড় একটা দরজা তৈরি হয়েছে একটা মডেল আছে মডেলের শেষ নাই নাই এখন মডেল কিন্তু কাস্টমারকে আমরা দেওয়ার লাগে না আচ্ছা কাস্টমাররা আমাদেরকে মডেল দেয় যে ভাই আমাকে এই ডিজাইনের মালটা আপনি তৈরি করে দিতে পারবেন কিনা তখন আমরা ওইটাই তৈরি করে দিই ঠিক আছে এই একটা আছে এটা রাউটার ডিজাইন হ্যাঁ এটা হলো রাউটার ডিজাইন অ্যাপার্টমেন্ট কোম্পানিতে যাবে এগুলো কিন্তু কুমিল্লার দরজা কুমিল্লা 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 অ্যাপার্টমেন্ট কোম্পানি আমাদেরকে এর আগে মাল নিছেন এর আগে মাল নিছেন উনি গত 5 থেকে 5.5 বছর ধরে মাল নিতেছে আমাদের এটা তো দেখি তিন কাটের না হ্যাঁ তিন কাট এক কাট দুই কাট তিন কাট

যে যে চার্জের স্থান দিতে পারবো তেত্রিশ ইঞ্চি গামারি কাঠের দরজা নিতে চাইলে আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা আর উনচল্লিশ ইঞ্চি নিতে চাইলে যে গামারি কাঠের দরজা আছে মাত্র আট হাজার টাকা গামারি কাঠে কিন্তু বাই এই যে আমি দেখাই অরজিনাল গামারিতে একটু ফুটা ফাটা থাকে এই যে ফুটা আছে কিনা এই যে দেখেন এই যে ফুটা ফুটা এই যে ফুটা আমরা এগুলা পোকে খাওয়া হ্যাঁ পোকে খাওয়া বলে সুপার গুলো বসি দিয়ে এটারে আমরা স্থায়ী ট্রিটমেন্ট করে দেই ঠিক আছে এই যে এই সেগুন কাটের দরজা এটা সেগুন কাটের দরজা হ্যাঁ সেগুন কাটের দরজা এগুলা এটা বার আছে কিন্তু বার বোঝা যায় না এটা মিনিমাম 15 থেকে 20% বার আছে বার ফল ফল আছে ফলটা বোঝা যায় না তো এই শারপল মিলানো এই অবস্থায় আমরা বিক্রি করতেছি এই দরজাটা মাত্র 14000 টাকা 14000 টাকা পাকা দের ইঞ্চি কিন্তু পাকা দের ইঞ্চি এবং এই সেগুন কাঠের দরজা দীপপল্লা বলে আমরা এই যে এগুলাতে নকশা করব এটা স্যাম্পল মানে এইভাবে বানিয়ে রাখছি এগুলো আমার 50 পিস দরজা আছে

এলো এটা কিন্তু বয়ল সারা সোকাট বয়ল সারা কাটটা কি দেখা যায় আজকে একটু ভালোভাবে দেখান কাস্টমারে এটা কিন্তু বয়ল সারা সোকাট আচ্ছা বয়ল কোই না ঠিক আছে এই বয়ল সারা সোকাট এই অবস্থায় নিতে চাইলাম আমাদের কাছে মাত্র 2200 টাকায় নিতে পারবো 2200 টাকা মাত্র 2200 টাকা

কোথায় কাটারে বয়েল সিজনিং করি আগে সেই জিনিসটা দেখাই চলেন এটা হচ্ছে আপনার কারখানা এটা কারখানা এখানে দরজা তৈরি করি দরজা তৈরি এখানে দরজা তৈরি করি এই যে কাট গুলো বয়েল করলে কি রকম রূপে দেখা যায় আমি আপনাকে দেখাচ্ছি আচ্ছা এই যে কালো হয়ে গেছে এই যে দেখেন এই যে কালো হয়ে গেছে কাট আর কালো থাকে না জি এটা হলো আমরা বয়েল করছি কেমিক্যালে সিদ্ধ করছি সিজনিং করছি কালো হয়ে গেছে আবার এই কাটটা রান্না করলে কিন্তু এই রূপে চলে আসে সাদা এই যে এই রূপে চলে আসে

এগুলো বের হচ্ছে হ্যাঁ এদিকে তো প্রচুর স্টক দেখি হ্যাঁ এই যে এখানে আছে এইগুলো বের হইলে আবার এগুলো ঢুকাবো বয়ল করার জন্য ঢুকাবো আচ্ছা এই এটাকে আমরা এইটাতে আমরা সিজনিং করি এইটা সিজনিং ওই বয়ল করা কাটগুলো এখন সিজনিং এ ঢুকবে ওগুলো ঢুকবে আচ্ছা ঠিক আছে এই হচ্ছে কারখানা দর্শক বন্ধুরা প্রচুর কাঠের সমাগম কিন্তু ওনার কারখানাতে আছে যারা আসলে সরাসরি কারখানা থেকে নিতে চান তাদের জন্য আসলে এখানে আসার ঠিকানাটা কি ভাই আহ আমার কারখানায় আসার ঠিকানা আপনার ঢাকার থেকে আসতে চাইলে আপনার মিরপুর মাজারের এখান থেকে অটো বা টেম্পু আমার কারখানা আছে এখানে চলে আসবেন আর গাজীপুর দিক থেকে আসতে চাইলে উত্তরা হাউস বিল্ডিং এর সামনে অটো রিক্সা আছে সরাসরি আমার কারখানায় নিয়ে আসবেন আচ্ছা আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি হ্যাঁ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি কুরিয়ারের মাধ্যমে মাল পুষিয়ে দিয়ে থাকি আর অর্ডারের নিয়মটা হলো সময় আমাদেরকে কিছু করবেন করলে আমরা মালটা তৈরি করব তৈরি করে আপনার স্থানে পাঠিয়ে দিব মাল দেখে শুনে বুঝে তারপরে মাল রিসিভ করে টাকা দিবেন ওকে অনেক সুন্দর একটা সিস্টেম তো দর্শক বন্ধুরা আসলে কেপি ডোর হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান দরজার একদম গোপন আস্তানা তো ওনারা বেসিক্যালি পাইকারি বিক্রি করে থাকে তো যারা নাকি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তের দরজা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্ষেত্রে দরজাগুলো আপনারা নিতে পারবেন তো কবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কিছু সময় দরজা আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আলাইকুম